আজকে আর একটা রেসিপি নিয়ে এসেছি, তেলাপিয়া মাছ। দেখো আমি কেমন করে রান্না করব। আমি তেলাপিয়া মাছ এখন দেখো হলুদ আর লবণ দিয়ে এখন মাখবো মাছটাকে, দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি লতি কেটে রেখেছি। আমি মাছটা ভেজে নিলাম। এবার চলো শিলনোড়ার কাছে এবার আমি এটাকে এবার বাটবো। দেখো সরিষা নিয়েছি কিন্তু, দেখতেই পাচ্ছ পাটার কাছে। এদিকে আমার সরিষা কিন্তু বাটা হয়ে গেছে, বাটা নামিয়ে দিয়েছি। আমি আজকে একাই রয়েছি, সরিষা বাটা হয়ে গেছে। চলো এবার মাছটা ভাজা হয়ে গেছে। এবার এত বড় মাছ পুরো দু বোতলে ভাজছি, এখনও হয়নি মাছটা ভাজা, দেখতেই পাচ্ছ। উল্টিয়ে দিই, লাল লাল করে কিন্তু আমি ভেজেই নিয়েছি মাছটা। এবার তুলবো। আমি এর ভিতরে জিরে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সোমবারা কিন্তু জিরিয়ে দিয়েছি। এবার লতি ছেড়ে দেবো। দেখো লতি দিয়ে লতিগুলো সব ছেড়ে দিলাম। তারপরে লবণ দেবো। লবণ দিয়ে এটাকে একটু মাখা মাখা করবো। একটু তেল বেশি না দিলে ভাল লাগবে না মাছটা, লতি তো। আমি এর ভিতরে হালকা একটু দেখো জিরের গুঁড়ো দিয়েছি কিন্তু, একটুখানি ধনের গুঁড়োও দিলাম হালকা, অল্প অল্প করে, মানে 6 পিস মাছ আর একটু লঙ্কার গুঁড়ো। এবার কষাতে হবে। আমি সেই সরিষা বাটা দেখো আমি কিন্তু দিয়েই দিচ্ছি পুরোটাই। এবার আর একটু সস দেখতে পাচ্ছ, এবার আমি একটু সস দিয়ে দেবো। এটা পুরো নতুন রান্নাটা, আমি যে সস দিচ্ছি, তোমরা বাড়িতে ট্রাই করো, খেতে যা কি স্বাদ। সেই সস দিয়ে কষানোর পরে আমি হালকা করে দেখো হলুদ ছেড়ে দিলাম কিন্তু। এবার হলুদ দিয়ে আবার একটু কষাবো। খুব সুন্দর কালারটা এসে গেছে, দেখতেই পাচ্ছ। আমার কিন্তু লতি, সরিষা, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে তোমরা বাড়িতে ট্রাই করো, প্রচণ্ড টেস্টি খাবার, আর খেতে খেতে ইচ্ছা করবে। এবার আমি সামান্য একটু জল ছেড়ে দিলাম, দেখো কেন বড় বড় মাছ পরিমাণ মতো। দেখো এবার আমি সে সমস্ত মাছ ছেড়ে দিলাম। কেমন হবে বন্ধুরা বলো? ওহো, এখনই আমার খেতে ইচ্ছে করছে। বাড়িতে ট্রাই করে রান্না করবে, হেভি খেতে লতি দিয়ে। তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়, একটু ফুটবে। ট্রাই করে দেখো কি সুন্দর দেখতে হয়েছে কালার, সরিষা দিয়ে সস দিয়ে কেমন খেতে হয়, টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, হেভি সুন্দর খেতেই হবে। বন্ধুরা টাটা বাই। এরকম করে বাড়িতে ট্রাই করে খেয়ে চেক করে দেখো, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো।